পুলিশ কিন্তু পিছু উঠেছে। আমরা রমনা জোনের যে ডিসি জনাব মাসুদ, ওনাকে কিন্তু দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে, এবং পুলিশের ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এসেছেন। পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে মিছিলটি ছত্রভঙ্গ করার জন্য। পুলিশ কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে পুরো এলাকা কিন্তু রণক্ষেত্র এবং পুলিশ সদস্যরা মারমুখী, অপরদিকে মিছিলকারীরা ছত্রভঙ্গ। পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে, টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে। অবস্থানে পুলিশ এই মুহূর্তে মারমুখী অবস্থানে, সাউন্ড গ্রেনেড, মুহুর্মুহু টিয়ার শেল আর নিক্ষেপ এবং লাঠিচার্জের মাধ্যমে কিন্তু মিছিলকারীদের ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। আহ পুলিশ কিন্তু এই মুহূর্তে মারমুখী অবস্থানে রয়েছেন এবং সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করে কিন্তু আসলে মিছিলকারীরা যারা রয়েছেন তাদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। পুলিশের পুলিশের কিন্তু মারমুখী অবস্থান, পুলিশ কিন্তু মারমুখী অবস্থান এই মুহূর্তে। মিছিলকারীরা, পুলিশ কিন্তু মারমুখী অবস্থানে রয়েছে এবং যারা মিছিলকারী রয়েছেন তাদের ছত্রভঙ্গ করে দিচ্ছেন। পুলিশ কিন্তু মারমুখী অবস্থানে রয়েছেন এবং যারা বিক্ষোভকারী রয়েছেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু ফের সংগঠিত হওয়ার চেষ্টা করছিলেন, তখন পুলিশের পক্ষ থেকে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে আগ্রাসী আগ্রাসী অবস্থান আগ্রাসী অবস্থান দেখতে পাচ্ছি। আহ বেশ মারমুখী আগ্রাসী অবস্থান পুলিশের পক্ষ থেকে। মিছিলকারী যারা রয়েছেন।